এর ভিতরে বানাই।
চিন্তা করেন কি অবস্থা, সোর্স না থাকলে তো এটা বের করাই সম্ভব।
তেলের মতো না, এগুলো কেমিক্যাল, তাইলে আর ব্যবহার করতে পারবো না এগুলো কিনে। এগুলো তো মনে হচ্ছে কেমিক্যাল।
তাহলে মানুষ খায়
এই যেখানে আমার দোকান স্যার, আমি ওর দোকান নিয়ে গেছি, আমি কিনা আমি আপনার এই কোম্পানির তেল বিক্রি।
এখন আমরা যদি কিনা পাবলিকে যদি একজনের একটা কিছু কইতে যাই, কিন্তু এইখানে কিন্তু তাকে মারামারি লাগে। কথা ঠিক আছে নাকি ভাই? এটা যুক্তিসঙ্গত না এই
সয়াবিন যেগুলো মানুষের খাবার আর কি, সয়াবিন তেল, ওই যে বাচ্চাদের কিছু খাবার আছে,
ভেতরে ঢুকো, বস্তা পড়ো।
এগুলো বের করে আমরা জ্বালাই দিই।
নামাক একটু।
না। আসসালামু আলাইকুম। আজকে আমরা সাভার উপজেলার এই বাড্ডা ডিপ মেশিন এলাকায় আমরা একটি অবৈধ এবং ভেজাল সয়াবিন কারখানা এবং হচ্ছে একটি সন্দেশ কারখানা অভিযান পরিচালনা করি এবং দুইটি প্রতিষ্ঠানেই আমরা ভেজাল পণ্যের অভিযোগের যে অভিযোগ পেয়েছিলাম, অভিযোগের প্রমাণ আমরা পেয়েছি। এখানে আমরা গিয়ে দিয়ে দেখেছি যে অনুমোদনহীন কিছু সয়াবিন তেল, ডিটারজেন্ট এবং কিছু শিশু খাদ্য ছিল, যেগুলো আমরা জব্দ করে ধ্বংস করা হয়েছে। এবং যে সন্দেশ ফ্যাক্টরি ছিল, ওই সন্দেশ ফ্যাক্টরিতে এসে আমরা দেখছি অস্বাস্থ্যকর পরিবেশে এই ভেজাল সন্দেশ তৈরি হচ্ছে, যার প্রেক্ষিতে আমরা এখানে যে এভিডেন্স ছিল, যে এভিডেন্সগুলোকে আমরা জব্দ করে এগুলোকে জনসমক্ষে ধ্বংস করা হয়েছে এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠান দুটিকে সিলিয়া সিলগালা করার নির্দেশ দেওয়া হয়েছে। আমরা জনস্বার্থে এই অভিযান অব্যাহত থাকবে। এই ধরনের ভেজাল পণ্যের বিরুদ্ধে আমাদের যে সরকারি অভিযান, এগুলো ক্রমাগত অব্যাহত থাকবে। এখানে আমরা যখন অভিযান পরিচালনা করতে আসি, এখানে আমরা সংশ্লিষ্ট মালিক বা ম্যানেজার কাউকে এখানে আমরা পাইনি কাউকে। এরকম হলে আমরা আরও কঠোর ব্যবস্থা নেব। আমরা যদি তাদেরকে পাই তাহলে আমরা তাদেরকে কারাদণ্ড, একটু লম্বা সময়ের কারাদণ্ড দিয়ে তাদেরকে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। বিক্রি করতেছেন, জরিমানা তো দিতে পারবেন না, তো আপনি আপনার হাজবেন্ডে ডাকেন, ফোন দেন।
এই সাংবাদিক।
চালাইছেন, বাড়িতে পুরুষ মানুষ নাই?
এটা মনে হচ্ছে পাম অয়েল এরকম কিছু হবে।
সয়াবিন তেল না?
সয়াবিন তেল, হ্যাঁ।
মিষ্টি সিরাপ। একটা মালিকের নাম জানি আপন, একটা নাম হায়াত। এখন একটা দিন তো দেখলাম না।
অপরাধ বিকর্ম যদি দেখুন, এটা ধরাই মুশকিল।